কবির ক বিড়বিড় করে যায় তাই, সাঁই সাঁই করে এগিয়ে চলে তয়াকারে তা। তালে বেতালে ধেই ধেই করে বয়ে হস্যিকারে বি, ক তয় আকার বয়ে হস্যই সাজালেই কবিতা। র জমে ক্ষীর হলেই জমে কবির কবিতা। ছন্দ থাকলে নয় মন্দ, নানান প্রেক্ষাপটের নানা দ্বন্দ্ব, নানাভাবে ভরাট হয় খানাখন্দ। কবিতার সংজ্ঞা সরল, কবি তরল, পাঠকের পাত্রে পাই অভিনন্দন। সানন্দে নির্মল বাতাস বয় সৃষ্টিতে, বৃষ্টি হলেই গড়ায় ভীষণ আনন্দ। আনন্দে কবিতার জন্ম, বিষাদেও কবিতার জন্ম। মন ভালো রাখতে কবিতা অগ্রগণ্য। দুঃখী কবি, সুখী কবি, কবিতায় সুর দিলে কত কিছু। সামাজিক সংস্কারে কবিতা ধন্য ধন্য। কলমের বিকল্প আছে, তবে কলমকারের কোনো বিকল্পই বিকল্প নয়। আকন্দই মহানন্দ, মহা আনন্দের মিছিল কবিতার মিছিল। মনে শুধু সৃষ্টির আনন্দ আর আনন্দ।